দলের বিরুদ্ধে গিয়ে সামাজিক মাধ্যমে যারা ক্ষোভ প্রকাশ করছে তাদেরকে চিহ্নিতকরণ করা হচ্ছে, দাবি ব্যারাকপুর বিজেপির জেলা সভাপতি মনোজ ব্যানার্জির। এদিন জেলা বিজেপির পক্ষ থেকে নৈহাটির সিং ভবনে শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিন পালন করা হয়। শ্যামাপ্রসাদের প্রতিকৃতিতে মালা দিয়ে তিনি বলেন, নির্বাচনে জয় পরাজয় আছেই, ব্যারাকপুরে আমরা জিততে পারিনি, কিন্তু শহরের মানুষ আমাদেরকে সমর্থন করেছে। এরপরই জেলা সভাপতি দলের অন্দরে ক্ষোভ বিক্ষোভ নিয়ে বলেন, সামাজিক মাধ্যমে যারা লিখছে তারা ভারতীয় জনতা পার্টির সংস্কৃতির সঙ্গে পরিচিত নয়। আগামী দিনে দল নিশ্চিত ব্যবস্থা নেবে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে সহ জেলা কমিটির সদস্যরা।
প্রথমে আজকে দিনে ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিজিকে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি, ওনাকে প্রণাম জানাচ্ছি, ওনাকে কুর্নিশ জানাই যে আজকে ওনার জন্য আমাদের পশ্চিমবঙ্গ ভারতবর্ষের একটা অঙ্গ মধ্যে রয়েছে। যদি উনি না থাকতেন আজকে পশ্চিমবঙ্গ আমাদের ভারতবর্ষে থাকতো না। ওনার লড়াইকে সালাম জানিয়ে, অভিনন্দন জানিয়ে, সাধুবাদ জানিয়ে আপনাদের কাছে বলবো, যে লোক কথাগুলো বলছে, যে সংগঠনের মধ্যে নিজের মধ্যে গন্ডগোল হচ্ছে ইয়া নিজের মধ্যে কোনো না কোনো দিক থেকে দুই রকম কি মতভেদ, এইসব কিন্তু কথাটা পুরোপুরি বেকার। যারা বলছে তারা পুরোপুরি ভুল কথা বলছে। ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা ভারতীয় জনতা পার্টির জন্য কাজ করে, ভারতীয় জনতা পার্টিকে মেনে দেশের জন্য কাজ করার জন্য এগিয়ে পড়ে। তারা কিন্তু কোনো দিকে দেখে না কি পাশে কে আছে কে নেই। তারা ভারতীয় জনতা পার্টি একনিষ্ঠ কর্মীদের কর্তব্য হচ্ছে নিজের সমাজের, নিজের রাষ্ট্রের জন্য কাজ করার। ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় যিনি আমাদেরকে এইটাই শিখিয়েছেন যে দেশের জন্য যে কাজ করতে হয় তার জন্য যদি মন্ত্রণালয় ছেড়ে দিতে হয় সেই মন্ত্রণালয় উনি ছেড়ে দিয়েছিলেন। তো সেই রকমই আমাদের কার্যকর্তারা যারা এসব কথাগুলো বলছেন পুরোপুরি ভুল কথা।
হুম, যাবে না। তাহলে আজকে শ্যামাপ্রসাদ একশো তেইশতম জন্মদিন, কি বলবেন আজকে?
দেখুন, আজকে শ্যামাপ্রসাদ মুখার্জির এই পূর্ণ জন্মদিনে প্রথমেই আমি ভারত ব্যারাকপুরের সকল অধিবাসীবৃন্দকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির অবদান আজকে পশ্চিমবাংলা, আজকে যে পশ্চিমবাংলা আমরা রূপ দেখতে পাচ্ছি সেটা ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্য। তিনি এমন একজন ব্যক্তিত্ব যিনি পশ্চিমবাংলার সামগ্রিক উন্নয়নের জন্য তিনি বিভিন্ন কলকারখানা, এ সময় তিনি মন্ত্রী ছিলেন, কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, সে সময় তিনি বিভিন্ন পশ্চিমবাংলার জন্য বিভিন্ন কেন্দ্রীয় সরকারের মাধ্যমে এখানে কলকারখানা স্থাপন করেছেন। তিনি অল্প বয়সের মধ্যে কলকাতা বিশ্ববিদ্যালয়ে ভাইস চ্যান্সেলর নির্বাচিত হয়েছিলেন।
তিনি একমাত্র ব্যক্তি রাজনৈতিক প্রথম ভারত স্বাধীন ভারতবর্ষের প্রথম একমাত্র রাজনৈতিক শহীদ, যিনি শুধুমাত্র দেশকে অখণ্ডতা রাখবার জন্য তার জীবন বলিদান দিয়েছেন। এক দেশ এক আইন এক বিধান, এই সম্ভব এই যে স্লোগান, এটাকে সাকার করবার জন্য তিনি নিজের আত্মত্যাগ করেছেন। আজকে তার প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি তিনশো সত্তর ধারা আজকে কাশ্মীর থেকে উঠে গেছে। আজকে তার প্রতিফলন দেখতে পাচ্ছি যে কেন্দ্রীয় সরকার বিভিন্নভাবে যে শ্যামাপ্রসাদ মুখার্জি স্বপ্ন দেখতেন, বিভিন্ন জায়গায় কলকারখানা নতুন করে স্থাপন শুরু হয়েছে। আজকে প্রতি আমরা তার প্রতিবিম্ব দেখতে পাচ্ছি বা প্রতিফলিত হতে দেখতে পাচ্ছি শ্যামাপ্রসাদ মুখার্জির স্বপ্নকে, যেভাবে ভারতবর্ষকে ভারতবর্ষ যিনি স্বপ্ন দেখেছিলেন ভারতবর্ষকে বিশ্বগুরু আসনে বসানোর জন্য, সেটা নরেন্দ্র মোদী সরকার করে চলেছে। আজকে তাই শ্যামাপ্রসাদ মুখার্জির পূর্ণ জন্মদিনে এই যে সাকার রূপ আমরা দেখতে পাচ্ছি, সেটা আমাদের ভারতীয় জনতা পার্টির সকল কার্যকর্তার কাছে একটা গর্বের বিষয় এবং অনুভূতির বিষয়।
সাম্প্রতিককালে হচ্ছে বারাকপুরে নির্বাচনে বিজেপির ভরাডুবি, একটা সংগঠনের মধ্যে অগোছালো ভাব, মানুষের কাছে বিরূপ বার্তা যাচ্ছে, কতটা গোছাবেন ঘর?
দেখুন, আপনারা যেটা বলছেন ভরাডুবি, ভরাডুবি নয়, নির্বাচনে হার আছে, জয় আছে, পরাজয় আছে। ভোটের বিশ্লেষণ করলে, পার্সেন্টেজের বিশ্লেষণ করলে সেখানটা আমরা যে ভরাডুবি হয়েছে এটা নয়। আমরা শহর অঞ্চল থেকে এবার ব্যাপকভাবে আমরা ভোট পেয়েছি। শহর অঞ্চলের মানুষ আমাদেরকে সমর্থন জানিয়েছেন, গ্রাম অঞ্চলের মানুষ আমাদেরকে সমর্থন যেমনভাবে বিগত দিনে জানিয়েছিলেন, এবারে শহর অঞ্চলের মানুষ আমাদেরকে নতুন করে সমর্থন জানিয়েছেন। এ ভরাডুবি শুধু নয়, এটা আজকে প্রচার করা হচ্ছে, প্রচার আনা হচ্ছে যে ভারতীয় জনতা পার্টিকে ভরাডুবি। ভারতীয় জনতা পার্টি আজকে দু হাজার চোদ্দো সালের যদি নির্বাচন দেখি, দু হাজার ষোলো সালের নির্বাচন দেখি, সেখান থেকে দাঁড়িয়ে আমরা যেভাবে উত্তরণ ঘটিয়েছি, দু হাজার উনিশের নির্বাচনটা আমরা নিশ্চিতভাবে আমাদের পরাজয় হয়েছে, কিন্তু পরাজয়টা আমরা ভরাডুবি নয়, পরাজয় আমাদের কাছে একটা শিক্ষা দিয়েছে। আগামী দিনে সংগঠন আরও বেশি করে শক্তিশালী করে আমরা এগিয়ে যাব এবং আগামী দিনে নিশ্চিতভাবে ব্যারাকপুরে যে দু হাজার ছাব্বিশের নির্বাচন, সেই ছাব্বিশের নির্বাচনে আমরা নিশ্চিতভাবে ধরে রাখুন যে আমরা যে সাতটা বিধানসভা আছে, সেই বিধানসভা নির্বাচনে আমরা জয়লাভ করব।
ভোটের পর দেখা যাচ্ছে বিজেপির কিছু কার্যকর্তা সামাজিক মাধ্যমে তারা একে অপরের বিরুদ্ধে মন্তব্য করছে, এখনও তারা সক্রিয়, মানুষের কাছে না গিয়ে সামাজিক মাধ্যমে নেতা সাজছে।
দেখুন, সামাজিক মাধ্যমে যারা লিখছেন তারা ভারতীয় জনতা পার্টিতে কার্যকর্তা, কোনো কার্যকর্তাই সামাজিক মাধ্যমে বা সংবাদ এইভাবে তারা লেখেন না। এটা ভারতীয় জনতা পার্টির কালচার নয়। তো স্বাভাবিকভাবেই যারা লিখছেন তারা নিশ্চিতভাবে ভারতীয় জনতা পার্টির এই কালচারের সাথে পরিচিত নন বা এরকম আমাদের চোখে এইভাবে কিছু পড়েনি। ব্যক্তিত্ব, কিছু কিছু ব্যক্তিত্ব হয়তো সে নিজের ক্ষোভকে প্রশমন করতে পারছেন না, সেখানটায় লিখে ফেলছেন। তা সেই ব্যক্তিত্বকে আমাদের চিহ্নিতকরণ করছি যে কারা কারা এই ঘটনাগুলো ঘটাচ্ছেন এবং আগামী দিনে নিশ্চিত দল এইভাবে ব্যবস্থা নেবে।
নৈহাটি থেকে রাজদীপ নাথের রিপোর্ট, Timesprotidin।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.